সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? এই মুহূর্তে আমরা অবস্থান করছি ঢাকা জেলা ধামরাই উপজেলা গুমগ্রাম হাট। গুমগ্রাম হাটে আমরা আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এই হাটে বর্তমান ছাগলের বাজার দর কেমন আছে। ভিউয়ার্স, 2025 সালে এটাই গুমগ্রাম হাটের প্রতিবেদন। তো ঘুরে ঘুরে দেখাবো যে বর্তমান সময়ে গুমগ্রাম হাটে ছাগলের বাজার দর কেমন রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আল্লাহ রাখছে ভালোই।
আজকে কত পিস নিয়ে আসছেন?
আজকে নিয়ে আসছিলাম 20 পিস।
20 পিস।
হ্যাঁ,
আছে কয়টা? 2 4 5টা।
5 6টা, হ্যাঁ, 5টা আছে, 5টা আছে।
5টা আছে। ওইটা কি ছাগলটা?
এটা খাসি ভাই, খাসি।
খাসি, দেশি দেশি খাসি।
হ্যাঁ, একবার অরিজিনাল দেশি।
দাঁতে কয়টা?
দাঁত দাঁত ভাষা হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওইটার দাম চাওয়া থাকবে কত?
এটা একবার মাগনাটা আছে বানিয়েছি, দুইটা আছে বানিয়েছি 12-13 হাজার, দাম কয় 9,000 8,000।
দুইটা।
হ্যাঁ,
মাশাআল্লাহ, খুব কম কমে গেছে নাকি ছাগলের দাম?
একবার ভাই দুই হানা আট লেগে মানুষই নাই আটে, কি করুম।
দুই জায়গায় হাট লাগছে, আরেকটা কোন জায়গায় হাট লাগছে?
হ্যাঁ হ্যাঁ, আট লাগছে বাইলে।
বাইলে,
হ্যাঁ, আর এটা হলো ঘুমগ্রাম।
এটা গুমগ্রাম। আচ্ছা, এগুলা কি?
হ্যাঁ হ্যাঁ, এখানে এই যে খাসি, এটা খাসি, এটা পাটি, আর ওটা খাসি।
এগুলা মানে ভেড়া না গারল?
এটা অরিজিনাল ভাই খাসিটা শাল কুরাসের মাধ্যমে হয়েছে।
ভেড়া ভেড়া।
হ্যাঁ, বেড়া বেড়া।
আর এই মাঝখানে একটা গারল।
হ্যাঁ, গারল। এটা ভাই গারল, অরিজিনাল গারল। এই যে নেন যা দেখেন।
আচ্ছা, এটা তো মনে হয় প্রেগনেন্ট মা গারল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ওইটা
ওইটা খাসি।
খাসি। এই বড়টার দাম চাওয়া কত?
বড় দাম চাইবেন 8,000, কয় 4,000 5,000। ভাই কি একবার মরে গেছে কি? মাঝখানেটা আমি দাম চাইবেন 6,000, ওই পুলাহান এই যে না এ কইবেন 3,000 টাকা দেবো। কোন চালা এই এতবার এটা 3,000 টাকা দেয় কোন?
আর ওই যে কালোটা, ওইটা
ওটা দাম চাইবেন 6,000।
6000।
হ্যাঁ, ওটার দাম বলে 4,000 খাসি। ওটা
ভেড়ার দাম কি কম নাকি সালমান ভাই?
একবার জন্মের কম ভাই নেয় না, ওই গরু খাওয়া ধরছে খালি, গরু তো জন্মের অ্যালার্জি হে কিনা খাওয়া ধরছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সালমান ভাই আপনার ফোন নাম্বারটা?
হ্যাঁ, 01923469810, লাস্ট 810। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভিউয়ার্স, আজকে এই গুমগ্রাম হাট থেকে আমি একটা মা ছাগল কিনেছি বাচ্চা সহ। আপনাদেরকে এখন দেখাচ্ছি। আমি নিজে একটা মা ছাগল কিনেছি বাচ্চা সহ। দেখেন এই যে, এটা আমি নিজে আমার খামারের জন্য কিনেছি, বাচ্চা দুইটা, দুইটা খাসির বাচ্চা। আপনারাও কমেন্ট করেন এই প্যাকেজটা কত হতে পারে। এই তিনটা আমি কিনেছি। তো ঠিক আছে, আমরা হাটের ভিতরে যাই। দেখেন যেগুলো সব বিক্রি হয়ে যাওয়া ছাগল। আজকে ছাগলের সংখ্যা খুবই কম দেখতে পাচ্ছি। কেমন আছেন?
আল্লাহ বলো।
আজকে কত পিস নিয়ে আসছেন?
পাঁচটাও ছিলাম, বেশি আর নেই।
দুইটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা, মা ছাগল দেখা যায় এটা, এটা কি বর্তমান গাব?
না না না, ওটা বেরি বেরি এখানে আলাদা, এটা আমারই
এটা কার? আচ্ছা, এটা কি বর্তমান গাব আছে নাকি?
না। খাইলে
খাইলে। আচ্ছা, এটার দাম ছাগল থাকবে কত?
9,000 চাইছি, 9,000,
9000। কাস্টমার কত বলে?
7,000, 7,500,
8, 7.5। কত হলে বিক্রি করবেন?
8.5।
8.5। আর এই দুটো দাম ছাগল কত?
এগুলো কয় 5.5, এটা 6,000 বিক্রি করুন।
এগুলি কি খাসি না পাটি?
খাসি খাসি খাসি।
দুটাই খাসি। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আমরা এদিকে কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে।
ব্যাপারী না গৃহস্থ?
ব্যাপারে আমি
তিনটে কি
মেয়ে আছে, ফুল আছে,
বাহ, একদম দেখেন সুন্দর, ছোট থেকে বড়। এই তিনটা, ওই বড়টা কি খাসি না বাড়ি?
খাসি। খাসি।
খাসি। আচ্ছা, এই তিনটে দাম চাওয়া থাকবে কত?
তিনটা দাম চাইতেছিল 12,000,
12,000। দাম উঠছে কত?
দাম কয় হলো 8,000,
8,000। কত হলে বিক্রি করবেন?
9,000 হলে বেশি।
9,000 টাকা হলে তিনটা ভেড়া বিক্রি করে দিবে। খাসি পাটি গড়ে আছে, বড়টা খাসি দেখেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
কি এই দুইটা? দুইটাই খাসি। কি জাতের খাসি গুলা?
দেশি ক্রস।
দেশির মধ্যে ক্রস।
জি ভাই।
এই জোড়া দাম চাওয়া থাকবে কত?
চাইতেছে ভাই 32।
32,000 আপনার চাওয়া।
জি ভাই।
দাম হচ্ছে কত?
26।
26।
জি ভাই।
কত হলে বিক্রি করবেন?
28-29 হলে বিক্রি করব।
28-29 হলে বিক্রি করবেন। আচ্ছা, ধারণা দেন এই দুটো গুছ কেমন হতে পারে?
দুইটা 27 কেজি 28 কেজি হবো।
27 থেকে 28 কেজি গুছ হতে পারে। সুন্দর ধারণা দিয়েছে। দেখেন ছোট দেহের দুইটা ছাগল। আমরা আরো কিছু ছাগল দেখাই। আজকে ছাগলের সংখ্যা খুবই কম দেখতে পাচ্ছি। ভিউয়ার্স, আমরা যে হাটটিতে আছি এই হাটটির নাম হচ্ছে গুমগ্রাম হাট। এই হাট সাপ্তাহিক হাট, সপ্তাহে একদিন বসে এই হাট। সোমবার সকাল থেকে শুরু হয়, চলে দুপুর পর্যন্ত। তবে ভিউয়ার্স, সকালে কিন্তু এই হাটটি শুরু হয়, অবশ্যই সকাল আসার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আরে ভাই
কত পিস নিয়ে আসছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমার ফোন নাম্বার 01853619427। আমার খামারের নাম হাসিবুল এগ্রো ফার্ম। সেখানে গরু এবং ছাগলের কারবার করি আমি।
আচ্ছা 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 আচ্ছা। ছাগল আছে কতগুলা?
বর্তমান ছাগল আছে 15টা, 12টা খাসি এবং না আপনার 3টা, 12টা খাসি আর 3টা পাঠি আছে।
15 পিস। ঠিক আছে, আমরা অবশ্যই দেওয়ার চেষ্টা করব। এটা কোথায় পড়ছে এটা?
ঠিক আছে। এটা বিলবাউটা ধামরাই ঢাকা। আমি উন্নত জাতের ছাগল নিয়ে কাজ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি একজন কৃষিবিদ। ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। ভাই সাহেব, কি ছাগল এই দুটা?
দেশাল
দেশাল ছাগল, ছোট আমদেহের ছাগল। দেখেন ভিউয়ার্স, বড়টা খাসি না বাড়ি?
খাসি।
দুটাই খাসি। এটা চাওয়া কত?
চা 35 করতেছি,
জোড়া, জোড়া 35,000 চাওয়া। দাম হচ্ছে কত?
দাম কয় 28, 27,
27-28 দাম হচ্ছে। কত হলে বিক্রি করবেন?
30-এর উপরে।
30-এর উপরে বিক্রি করবেন। আচ্ছা, ধারণা দেন গুছ কেমন হতে পারে দুটাই?
34 কেজি।
34 কেজি গুছ হতে পারে। আচ্ছা ঠিক আছে। কেমন আছেন?
ভালো আছে।
ব্যাপারী?
না না, গৃহস্থ।
গৃহস্থ? কয় পিস নিয়ে আসছিলেন?
এক পিসি
এই একটা। কি এটা খাসি?
খাসি।
জাতে কি দেশি নাকি?
ক্রস, ক্রস জাতের ছাগল দেখেন, সুন্দর সুটাম দেহের। কত চাওয়া এটা?
22,000।
22,000। কাস্টমার কত কয়?
16, 16.5।
16, 16.5। কত হলে বিক্রি করবেন?
19 হলে বিক্রি করুন।
19 হলে বিক্রি করবেন। সুন্দর একটি খাসি, মাশাআল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ। এদিকেও দেখেন সুন্দর সুন্দর ছাগল। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালো।
আজকে কত পিস নিয়ে আসছিলেন?
না, আজকে খাসি আনি না, সাইড ডানছিলাম, দুটা বেচছি, দুটা বেচছি।
এই দুটা কি দেশি খাসি তো?
না না না, Cross cross cross.
ক্রস। জোড়া দাম চাওয়া কত?
তোরা 42 চাইছি।
জোড়া 42 চাওয়া। দাম উঠছে কত?
32, 33।
32, 33। কত হলে বিক্রি করবেন?
35, 36 হলে বেছে নেবো।
35, 36 হলে এই এক জোড়া খাসি বিক্রি করবে। দেখেন, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
খাসি ছাগল দুটাই, জাত কি দেশি নাকি? মাশাআল্লাহ। এগুলো বয়স কেমন, দাঁতে কয়টা করে?
বয়স করবো 1.5 বছর এটার।
আচ্ছা আচ্ছা। এই জোড়া দাম চাওয়া কত?
দাম চাইছি 35, 36।
35, 36 চাওয়া দাম। দাম উঠছে কত?
কইতেছে 25, 26।
25, 26। কত হলে ছাড়বেন ভাই?
30।
30 হলে ছাড়বেন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। দেখেন ভিউয়ার্স, অনেক ছাগল দেখতে পাচ্ছি ছোট আমদেহির। এই পাশে বড় বড় ছাগল দেখতে পাচ্ছি। আমরা আছি গুমগ্রাম হাট। এই হাটে যদি আপনারা আসতে চান তাহলে আমরা হয়ে আসতে পারেন, কালিয়াকুর হয়ে আসতে পারেন, অথবা জিরানি বাজার হয়ে আসতে পারেন। অবশ্যই সকাল আসবেন, সকাল আসার চেষ্টা করবেন। ভিউয়ার্স, আমাদের এই প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।